মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমা বিস্ফোরণ বন্ধ করার কথা বলার পরও ইসরায়েল ৭ জনকে হত্যা করেছে। আর গত ২৪ ঘণ্টায় কমপক্ষে ৬৬ জন নিহত হয়েছে। এই সময় ইসরায়েলি হামলায় ২৬৫ জন আহত হয়েছে। গাজা ফিলিস্তিন স্বাস্থ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রতি প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। ফিলিস্তিন গোষ্ঠীর প্রতিক্রিয়া তাদের নিরীহ কারণে গুরুত্বপূর্ণ বিষয়টির ব্যাপারে কিছু বলা হয়নি। তবে তারা বলেছেন, মধ্যস্থতাকারীদের মাধ্যমে অনতিবিলম্বে শান্তির আলোচনায় প্রবেশ করতে ইচ্ছুক তারা। তবে ট্রাম্প ইসরায়েলকে বোমা ফেলতে বারণ করেন। সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে তীব্র হামলা চালায় ইসরায়েল। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে ৬৭,০৭৪ জনে দাঁড়িয়েছে এবং ১,৬৯,৪৩০ জন আহত হয়েছেন।